ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ছাত্রদলের ক্যাডারেরা, জঙ্গিবাদের ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান, মৌলবাদের ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ছাত্রদলের ক্যাডারেরা হুঁশিয়ার সাবধান। এই একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। একাত্তরের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। একাত্তরের দালালেরা, পাকিস্তানি খালেদা পাকিস্তানে চলে যা, পাকিস্তানে চলে যা। পাকিস্তানি খালেদা, লাল গোলাপি পামেলা, আর করিস না ঝামেলা, আর করবি না ঝামেলা। লাল গোলাপি পামেলা, লাল গোলাপি পামেলা, আর করিস না ঝামেলা, আর করবি না ঝামেলা। লাল গোলাপি পামেলা। খালেদার দোসরেরা হুঁশিয়ার সাবধান, এই তারেকের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, আজকে সকালে আসলে শহীদ মিনার এলাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় ছাত্রদলের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ছাত্রদলের 10 জনের বেশি নেতাকর্মী আহত হয়েছেন এবং তারপর থেকেই যেটি দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায়, বিভিন্ন পয়েন্টে ছাত্রলীগের নেতাকর্মীরা শক্ত অবস্থান নিয়েছেন। এবং আপনাদের যদি জানিয়ে রাখি যে দুইটি বিষয়কে সামনে রেখে আসলে উত্তপ্ত হয়েছে ক্যাম্পাসের পরিবেশ। এর মধ্যে একটি হচ্ছে যে পদ্মা সেতু ইস্যুতে খালেদা